আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে সামনে গরমকাল আসছে, তো লোডশেডিং সম্ভাবনা থাকতে পারে, যার জন্যে আগাম একটা সোলার প্যানেল নিয়ে আসলাম 100 ওয়াট। তো এখন সোলার প্যানেলটারে সংযোগ দেব, দেখি কতভাবে সংযোগ দেওয়া যায়। যে লাইট ফ্যানগুলো ঠিক করে রাখি। গরমকাল শুরু হয়ে যাচ্ছে, তো একটা সোলার প্যানেল নিয়ে আসলাম। এই সোলার প্যানেলটা আনবক্সিং করি, করে এখান থেকে যেহেতু সামনে রোদ্দুর আসবে, গরম বেশি হবে, তো একটা সোলার প্যানেল নিয়ে আসলাম। সোলার প্যানেলটাই কাজ করতে হবে, কারণ সৌরশক্তিটাকে কাজে লাগাতে হবে। এটা একটা 100 ওয়াটের প্যানেল, সৌরশক্তিকে কাজে লাগাতে হবে। এই যে এটা একটা 100 ওয়াটের প্যানেল নিয়ে এসেছি, এটা এখন সেট করব। তো আপনার ভিডিওটি দেখতে থাকেন, আসলে শেষ পর্যন্ত পারি কিনা সেট করতে। ধন্যবাদ। তো আপনার ভিডিওটি দেখতে থাকেন, আমি আনবক্সিং করা হয়ে গেছে, এখন এটা সেট করতেছি। আসলে সামনে যে গরম যেভাবে পড়বে, যত দিন যাচ্ছে তত বিশ্বায়নের যুগে এই তাপমাত্রা বেশি পড়তে থাকবে, সেজন্যে বিদ্যুৎ থাকবে না, ঝড় বৃষ্টি হবে, তারপর লোডশেডিং হইতে পারে। সেজন্যে একটু চেক করে দেখি যে আসলে লাইটটা হইল কিনা, চেক করে দেখি কি অবস্থা। একটু চেক করে দেখি, বাল্ব করে দেখি। আচ্ছা, লাইন আছে? এই যে লাইট জ্বলছে, দেখা যাচ্ছে লাইট? লাইট জ্বলে দেখা যাচ্ছে না? আসছে না? কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এখানে তুমি ছায়া দাও তাহলে দেখা যাবে। হ্যাঁ, এই যে লাইট, ঠিক আছে, এইবার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে? লাইট জ্বালা দেখা যাচ্ছে না? অনাম, এই যে, এই যে, এই যে, পরে দেখা যাবে ওখানে, এই যে, ঠিক আছে। আচ্ছা, স্কিপ করে রাখো, আমি এটা লাইন রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন লাইন পেয়ে গেছে। এটা ব্যাটারি ছাড়াই এখানে সূর্যের আলো থেকে সরাসরি দেখেন যে সংযোগ পেয়ে গেছে। এখন আমরা যদি সারাদিন এখানে 12 ভোল্টের ফ্যান চালাই সারাদিন, তাহলেও আমাদের 1 টাকা কারেন্ট বিল উঠবে না, ঠিক আছে। আমরা ডিসি লাইন চালাবো চার্জার দিয়ে, তাহলেই মোটামুটি আমাদের কারেন্ট বিল থেকে সাশ্রয় হবে এবং বিদ্যুৎ, ঝড়, পানি, লোডশেডিং হইলে আমাদের কোনো সমস্যা হবে না। তো ভিডিও দেখতে থাকেন, ধন্যবাদ।